নির্বাচন নিয়ে কি যে একটা খেলা শুরু হয়েছে মানে এক এক জনের বক্তব্যগুলো এক এক রকম তা আমি অপেক্ষা করছিলাম আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আসলে কি বলেন তো আমাদের বাংলাদেশে থাকা অবস্থায় নির্বাচন নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে রাজনৈতিক দলগুলো না জনগণ যখন চাইবে তখনই নির্বাচন হবে তো জনগণ তো আর জনগণ নাই আওয়ামী জনগণ বিএনপি জনগণ জামাতি জনগণ হেফাজতি জনগণ জনগণেরও নানান কালার আছে এই সব কিছুর বাইরে পাগল এই মুহূর্তে রিয়েল জনগণ হইতে পারে তবে পাগলের মধ্যে এখন দলবাজি আছে তো ফাইনাল আসলে নির্বাচন কবে হচ্ছে একদিকে সেনাপ্রধান বলছেন আঠারো মাস অপরদিকে যিনি নির্বাচন কমিশনকে সংস্কারের দায়িত্ব পেয়েছেন বদিউল আলম মজুমদার তিনি আবার বলছেন বিষয়টাতে একটু সময় লাগবে এত তাড়াতাড়ির সুযোগ নাই ফাইনালি ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আপনার এই মুহূর্তে আন্তর্জাতিক অঙ্গনে আপনারা জানেন যে বিচরণ করছেন সেখানে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষদের সাথে রাষ্ট্রদূতদের সাথে মানে রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠক করছেন সেইখানে গিয়া নির্বাচন নিয়ে তিনি একটা বার্তা দিয়েছেন তবে এইখানেও কিন্তু একটা ধোয়াশা তৈরি হয়েছে যে কবে সময়কালটা নিয়া দেশের সংস্কারের বিষয়ে ঐক্যমতে উপনীত হলে এবং ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস শব্দগুলো দেখেন ভোটার তালিকা তার মানে এই মুহূর্তে ভোটার তালিকা নিয়ে একটা ঝামেলা আছে সেটাকে আপডেট করতে হবে দেশের সংস্কারের বিষয়ে ঐক্যমতে উপনীত হলে এখন এটা কি রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমতে উপনীত হবেন নাকি অন্তর্বর্তী সরকারকে যারা পরিচালনা করছেন তাদের সাথে হবেন নাকি জনগণের সাথে কোনো গণভোটে বিষয়টা সামনে আসবে রোডম্যাপটা কি হবে ঐক্যমতে পৌঁছার এটা একটা ইস্যু যে মানে সংস্কারের ইস্যুটাতে জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে আইএমএফ ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়াবার সাথে বৈঠকে একথা জানিয়েছেন অধ্যাপক অনুষ্ঠ তিনি বলছেন যে নির্বাচন বেসিক্যালি বেসামরিক প্রশাসন পুলিশ বিচার বিভাগ দুর্নীতি দমন এবং সংবিধানে গুরুত্বপূর্ণ সংস্কারের সুপারিশ করার জন্য তার অন্তর্বর্তী সরকার যে ছয়টি কমিশন গঠন করেছে সেই সম্পর্কে তিনি তথ্য দিয়েছেন তিনি বলছেন কমিশনের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে সংস্কারের বিষয়ে একমত হবে এরপর ভোটার তালিকা প্রস্তুত হবে তারপর নির্বাচনের তারিখটা সামনে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করবে তিনি এই উদ্যোগে আবার ডক্টর ইউনসুর প্রতি সমর্থনও জানিয়েছেন ঋণদাতা সংস্থা এই সরকারের জন্য আর্থিক সহায়তার বিষয়টিকে দ্রুত ট্র্যাক করবে যাই হোক এখানে নানান বক্তব্য আসছে তো একদিকে আবার নির্বাচন নিয়ে আওয়ামী লীগও সাধুবাদ জানাচ্ছে সেনা সেনাপ্রধানকে যে ফাইন আঠারো মাসের সময় দিচ্ছেন আরও আগেই দিয়ে দেন আমরা তো তোর তোরা ক্ষমতায় চলে আসবো আর আওয়ামী লীগকে বাদ দিয়া নির্বাচন বা সংস্কার কোনোটাই গ্রহণযোগ্য হবে না দাবি হচ্ছে সজীব অজেদ জয়ের অপরদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে ধারাগুলা পরিবর্তন করা হচ্ছে গণহত্যার অভিযোগে কোন দল যদি কানেক্ট হয় দশ বছরের জন্য ব্যান করারও কিন্তু আইন তৈরি করা হচ্ছে কেউ কেউ বলছেন এটা বেসিক্যালি আইনটা বাস্তব হবে বা বাস্তবায়নের প্রথম ধাপটাই হবে আওয়ামী লীগের উপর দিয়া তো আওয়ামী লীগের নির্বাচনে যাওয়ার যে স্বপ্ন সেটা রাষ্ট্রীয়ভাবে আইন করেই টেকটিক্যালি রাষ্ট্রীয়ভাবে আইন না ধরেন আদালত কর্তৃক এই বিচারের মাধ্যমেই রায়ের মাধ্যমেই হয়তো আওয়ামী তাদের নির্বাচন করার সক্ষমতা হারাইলেও হারাইতে পারে এখন এটা বলা যাচ্ছে না যে আমাদের উপদেষ্টাটা আসলে ফাইনালি কোন দিকে মুভমেন্ট করবেন বা এটার রেজাল্টটা কী হবে প্রসিকিউশন থেকে কি রেজাল্ট আসবে তবে নির্বাচনের স্পেসিফিক টাইম এখনও আসলে কারোর কথাই কিন্তু এটা বোঝা যাচ্ছে না সময় বলে দেবে বিজয়ের বিষয়ে আপনার মন্তব্য কী আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আজ এই পর্যন্ত আল্লাহ হাফেজ